মুক্তি রাজপথ, ইসলামী খেলাফত, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। নারায়ে তাকবীর।
সংগ্রামী ছাত্র জনতা, শিক্ষাকে উপনিবেশায়ন করে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে শিক্ষা সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা এহতেশামুল হক সাখী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের উদ্যোগে আয়োজিত আজকের শিক্ষা সমাবেশে উপস্থিত জননেতা কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া, আজকের সমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী সহযোদ্ধা বন্ধুবর মোহাম্মদ কামাল উদ্দিন সহ মঞ্চে উপবিষ্ট বিভিন্ন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, খেলাফত যুব মজলিস ও অন্যান্য সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, সংগ্রামী তাওহিদ প্রিয় ছাত্র ভাইয়েরা, আজকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস যেই দাবি নিয়ে, শিক্ষার যেই দাবি নিয়ে মাঠে এসেছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আমরা এই দাবিগুলো আজকে এখানে পেশ করছি, এই দাবিগুলো এখানে জানানো হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যেই দাবিগুলো এখানে দেওয়া হয়েছে খেলাফত মজলিস ছাত্র মজলিসের পক্ষ থেকে, আগামীতে এই দাবিগুলো যদি খুব শীঘ্রই এগুলো যদি এই দাবিগুলো যদি পাশ না হয়, আমাদের সকল ছাত্র সংগঠনের একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম রয়েছে, সর্বদলীয় ছাত্র ঐক্য। আমরা ছাত্র ঐক্যের পক্ষ থেকে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সর্বোপরি আরেকটি দাবি করতে চাই, যে শিক্ষা ব্যবস্থার কথা এখানে বলা হয়েছে, সেই শিক্ষা ব্যবস্থার জন্য একটি ইসলামী মূল্যবোধের সরকার দরকার। আজকে আমাদের মঞ্চে উপস্থিত আল্লামা মামুনুল হক, সারা বাংলার সারা জায়গার অন্যতম আলোচিত নেতা আল্লামা মামুনুল হক যদি চান একটি ইসলামী মূল্যবোধের সরকার গঠন করা কোনো ধরনেরই ব্যাপার নয়। আমরা এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
শিক্ষা সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা সৈয়দ মোহাম্মদ মিলন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত শিক্ষা সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা মাওলানা মামুনুল হক সাহেব, উপস্থিত বিভিন্ন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ, আজকে সভার সম্মানিত সভাপতি বন্ধুবর কামাল উদ্দিন, উপস্থিত খেলাফত ছাত্র মজলিসের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, মিডিয়ার বন্ধুরা, সকলকে জানাই বাংলাদেশ ছাত্র মিশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে। সেই হত্যাকাণ্ডে আমরা দেখতে পেয়েছি সেই লোকটিকে কিভাবে হত্যা করা হয়েছে। আমরা এই ছাত্র নামধারী যারা এখানে জড়িত ছিল তাদেরকে অতি দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক ষড়যন্ত্র চলছে। আমরা দেখতে পাচ্ছি এই স্বাধীন বাংলাদেশে ইতিমধ্যে লুটপাটের মহা উৎসবে মেতে উঠেছে একটি চক্র। আমরা ছাত্র সমাজ এই লুটপাটকে প্রশ্রয় দিব না, কোন দখলদারিত্বের প্রশ্রয় দেব না, কোন লুটপাট এই বাংলাদেশের মাটিতে আর হতে দেয়া হবে না। আপনারা দেখছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার যেই পরিবেশ থাকা দরকার সেই পরিবেশ বিগত এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে যেই ব্যাহত হয়েছিল সেটি যেন পুনরায় আর না ঘটে, সেজন্য সকল ছাত্র জনতাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন যাতে করে একক আধিপত্য শিক্ষা প্রতিষ্ঠানে না ঘটে।
আপনারা জানেন ইতিমধ্যে যে চান্দাবাজি শুরু হয়েছে, এই চান্দাবাজির জন্য এই ছাত্র সমাজ রক্ত দেয়নি। আপনাদের এই ষড়যন্ত্র অতি দমন করার জন্য এই বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে রুখে দেবে ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, শিক্ষা সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা রিজওয়ান মাজহারি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ود الذين كفروا لو تغفلون عن أسلحتكم وأمتعتكم فيميلون عليكم ميلة واحدة. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে শিক্ষা সমাবেশে উপস্থিত সংগ্রামী প্রধান অতিথি মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম, আজকের এই শিক্ষা সমাবেশের সংগ্রামী সভাপতি কামাল উদ্দিন সহ উপস্থিত আছেন বন্ধুপ্রতিম ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সর্বস্তরের দায়িত্বশীল বৃন্দ, সকলকে ছাত্র জমিয়ত বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জানি আজ যেই স্থানে দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি সেই শাহবাগে দুই হাজার তেরো সালে নাস্তিক্যবাদী শক্তি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে নিয়ে চরমভাবে কটাক্ষ করেছে। সেই শাহবাগে দাঁড়িয়ে আমরা আজ স্পষ্টভাবে বলতে চাই, আগামী দিনে বাংলার যে কোনো স্থানে যদি যারা আল্লাহর রাসূলকে নিয়ে কটাক্ষ করবে তাদের ঠাঁই আল্লাহর জমিনে হবে না, হবে না, হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই শাহবাগ নির্দিষ্ট কোনো জাতির নয়, এই শাহবাগ নির্দিষ্ট কোনো শক্তির নয়, এই শাহবাগ এদেশের তাওহীদবাদী মুসলমানের শাহবাগ।
আজ সেই সময় এসেছে, যারা এখানে দাঁড়িয়ে আল্লাহর নবীকে কটাক্ষ করেছে তাদেরকে চিরতরে প্রতিহত করার। আজ যেই শাহবাগীদেরকে, যাদের ছত্রছায়ায় তারা এখানে আল্লাহর রাসূলকে কটাক্ষ করেছে, সেই আওয়ামী প্রেতাত্মাকে চিরতরে বাংলার মাটি থেকে উৎখাত করার সময় এসেছে। বিগত ষোলো বছরে যারা এদেশের সম্পদ লুণ্ঠন করে কানাডার বেগম পাড়ায় বড় বড় অট্টালিকা তৈরি করেছে, সেই অট্টালিকার প্রতিটি ইটের হিসাব নেওয়ার সময় এসেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইংরেজদের একটি পরিকল্পনা ছিল, এমন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করবে এদেশের মুসলমানদের সন্তানরা আকার ইঙ্গিতে শেকল সুরতে মুসলমান থাকবে, কিন্তু কৃষ্টি কালচারে ইংরেজ হয়ে যাবে। এদেশের মুসলমানরা তাদেরকে এমনভাবে প্রতিহত করেছে, সে ইংরেজ বেনিয়ারা সাত সমুদ্রের ওপারের বার্মিংহামে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। বিগত সরকার, আওয়ামী সরকার হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থাকে সেইভাবে বাস্তবায়ন করতে চেয়েছে। এদেশের মানুষ তাদেরকে এমনভাবে প্রতিহত করেছে, আজ তারা পালানোর পথ খুঁজে পাচ্ছে না। আমি বলতে চাই, বিগত সরকার কৌশলীভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছিল শিক্ষা ব্যবস্থাকে।